হিন্দু মুসলিম দাঙ্গা কারা লাগায় আর কেন লাগায় সেটা এখন পুরোপুরি প্রমাণিত। পাশের দেশের গদি সরকারের থেকে অনুপ্রাণিত হয়ে হাসিনা এখন আবার মানুষের সেন্সিটিভ জায়গা নিয়ে পলিটিক্স খেলা শুরু করে দিছে। সে আবার মানুষের এই সেন্সিটিভ জায়গায় ইউজ করে পাওয়ারে আসতে চাইছে, আর সেটার হেল্প করছে সেই গদি সরকারের মিডিয়া এবং কিছু কট্টরপন্থী মানুষেরা। হিন্দুদের কয়েকটা বাড়িতে আগুন লাগানোর পর তদন্ত করে দেখা যায় যে এই সব কাজ আওয়ামী লীগের লোকেরাই করেছে। শুধু তাই নয়, এমন অনেক প্রমাণ আছে যে একটা স্পেসিফিক গ্রুপকে টাকা দিয়ে এইসব কাজ করতে পাঠানো হয়েছে। আর ইন্ডিয়ার নিউজ চ্যানেল দেখলেই বোঝা যায় তারা কত মিথ্যা, বানোয়াট, মন গড়া কথাবার্তা তাদের নিজেদের মিডিয়ায় প্রেজেন্ট করছে। তারা দিনে দুপুরে মুসলিম মেয়েদেরকে হিন্দু বানিয়ে নিজেদের মিডিয়াতে প্রেজেন্ট করছে। তারা আমাদের ক্রিকেটার লিটন দাসকে অলরেডি মেরে ফেলেছে, তার বাসায় নাকি আগুন লাগানো হয়েছে। এই ধরনের মিথ্যা অপপ্রচার চালিয়েই যাচ্ছে। তাহলে গদি মিডিয়া কেন এত মিথ্যা ছড়াচ্ছেন? তাদের উদ্দেশ্যটা কি? হাসিনা নিজে পালিয়ে গেছেন, কিন্তু দেশে তার পাতি নেতা আর বিরিয়ানি লাভার ছাত্রলীগদের রেখে গিয়েছেন, যারা এক প্লেট বিরিয়ানির জন্য কারো খুন করতেও একবারও চিন্তা করবে না। তাদের মেইন টার্গেট এখন একটাই, যে দেশে আমরা থাকতে পারি নাই ওই দেশে কাউকে শান্তিতে থাকতে দিব না। হিন্দু মুসলিমের দাঙ্গা লাগাই দিয়ে দেশে ডাকাতি চুরি বাড়াই দিয়ে তারা প্রমাণ করতে চাচ্ছে যে দেশটা আগেই ভালো ছিল। আর এই দেশ আগেই ভালো ছিল এই জিনিসটা সোশ্যাল মিডিয়াতে প্রচার করতেছে আওয়ামী লীগের পাতি নেতারা আর আওয়ামী লীগ আর ছাত্রলীগের পরিবারের লোকেরা। হিন্দুদের উপর হামলা যে শুধু হাসিনার সরকার পতনের পরেই প্ল্যান করা হয়েছে ব্যাপারটা কিন্তু এমন না। তার আগেও হাসিনার সরকারের আমলে বহুত হিন্দুদের উপরে অত্যাচার হয়েছে। হাসিনার সরকার অনেক হিন্দুদের মেরে ফেলেছে, অনেক হিন্দুদের গুম করেছে। বিশ্বজিতের কথা আমরা এখনো ভুলিনি। বিশ্বজিৎ ছিলেন একজন সাধারণ টেইলর, ওনাকে দিনে দুপুরে সবার সামনে বিশ্বজিৎকে কুপিয়ে মেরেছে এই হাসিনার লোকেরা। শুধু তাই নয়, আওয়ামী লীগের অনেক নেতারা হিন্দুদের অনেক বাড়ি জমি জোর করে পাওয়ার খাটায় এবং পলিটিক্স খাটায় দখল করে নিছে। তাদের যায় আসে না হিন্দু না মুসলিম না খ্রিস্টান, তাদের যায় আসে না মানুষের জীবন, মানুষের কষ্ট, মানুষের ইমোশনস, এসব দিয়ে তাদের কোনো কিছুই যায় আসে না। তাদের শুধু যায় আসে যে তারা মানুষ মেরে, মানুষ খুন করে, মানুষ গুম করে, মানুষকে ধমকায়, মানুষকে ভয় দেখায়, তাদের নিজেদের হাতে পাওয়ার রাখতে চায়। তাদের একটাই গোল, সেটা হচ্ছে তাদের হাতে পাওয়ার থাকতে হবে। আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসুক, আমাদের কোনো সমস্যা নাই, সবার স্বাধীনতা আছে। আমরাও যদি আওয়ামী লীগকে ব্যান করে দেই তাহলে হাসিনার সরকারের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্যটা কি থাকলো? কিন্তু আওয়ামী লীগ সরকার আসার আগে ষোলো বছরে হাসিনার সরকার যা যা অপরাধ করছে এই সব কিছুর বিচার হইতে হবে। আগে দেশের টাকা বাইরে পাচার হওয়ার বিচার হবে, সাগর রুনি হত্যার বিচার হবে, পিলখানা ট্র্যাজেডির বিচার হবে, হেফাজতে ইসলামের হত্যার বিচার হবে, দুই হাজার চব্বিশ সালে ছাত্র হত্যার বিচার হবে। এই সব বিচার হওয়ার পরে যারা যারা এটার সাথে জড়িত সকলের ফাঁসি হবে, আর তারপরেই Awami লীগ সরকার নির্বাচনে আসবে। খুনিদের সাথে কোনো বৈঠক চলবে না, খুনিদের সাথে কোনো নির্বাচন হবে না। ক্ষমতার আর প্রতিশোধের লোভে দেশের মানুষকে মেরে ফেলে ঠিক এভাবেই মিথ্যা মায়া কান্না করতেন শেখ হাসিনা। কতগুলা নিষ্পাপ শিশুর জীবন নষ্ট করে হাজার পরিবারের স্বজনদের গুম করে ক্যামেরার সামনে এসে ঠিক এভাবেই স্বজন হারানোর বেদনার নাটক করতেন তিনি। একের পর এক মিথ্যা বলেই যেতেন, এমন ভাব নিতেন যে উনি কিছুই জানে না, ওনার কোনো অপরাধ নেই। শেখ হাসিনা ভাবতেন যে বাংলাদেশের মানুষ হচ্ছে সবচেয়ে বড় বলদ, এদের মাথায় হাত বুলায় এদের পায়ের নিচের থেকে জমিন কেড়ে নিয়ে যাওয়া যায়। আর তাই তিনি বাংলাদেশের মানুষদেরকে কলাগাছ হিসেবে পদ্মা সেতু আর মেট্রো রেল দেখিয়েছেন। অথচ তার নেতারা আর তিনি বাংলাদেশের মানুষের এত টাকা মেরে খাইছেন, যেই টাকা দিয়ে বাংলাদেশে আরো দশটা পদ্মা সেতু আর মেট্রো রেল বানানো যাবে। কি বিশ্বাস হচ্ছে না? সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, যিনি এই ছাত্র হত্যার নীল নকশা এঁকেছেন, তিনি দিনে শুধুমাত্র কারণ বাজার থেকেই চাঁদাবাজি করে দেড় কোটি টাকা কামাতেন। এমনকি আমাদের সাবেক তথ্যমন্ত্রী প্রকল্পের নামে দেশের মানুষের কোটি কোটি টাকা মেরে টাকার পাহাড় বানিয়েছেন, এই প্রমাণও পাওয়া যায়। তো তাই নয়, আমাদের এক্স প্রধানমন্ত্রীর ছেলে জয়ের আমেরিকাতে আছে বত্রিশ কোটি টাকার বাড়ি। এখন সরকার পতন হওয়ার পর তাদের সব কুকর্ম আস্তে আস্তে সামনে আসতেছে। কিন্তু আপনারা চিন্তা করেন, গত ষোলো বছরে আপনার আর আপনার পরিবারের কষ্টের কত টাকা এরা মেরে খাইছে। আর এই টাকা পাচারের অনুমতি তারা কি হাসিনার থেকে এভাবেই পেয়ে গেল? ক্ষমতায় টিকিয়ে রাখার বিনিময়ে গুম, হত্যা, দুর্নীতি সবকিছুরই অনুমতি দিয়েছিলেন হাসিনা। যে মানুষ ক্ষমতা আর প্রতিশোধের লোভে দেশের মানুষকে হত্যা করে, বছরের পর বছর অন্যায়ভাবে মানুষকে বন্দী করে রাখে, দেশের টাকা পাচার করে, আর এমন ভাবনায় যে সে কিছুই করে নাই, সে কোনোদিনই একজন দেশপ্রেমিক হতে পারে না। তার হাতে কোনো দিনই আমাদের দেশ সেফ না।
না। এদেশের লোক এত তাড়াতাড়ি ভুলে নাই, সময় দেন হয়তো ভুলে যাবে।
বর্তমান home affairs adviser Sakhawat Hossain ঠিকই বলেছেন, আমরা এত জলদি ভুলবো না, আর শাস্তি না হওয়া পর্যন্ত আমরা আরো ভুলবো না।